দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জোবায়ের শাওন। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভবনটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, যে রাসায়নিক গোডাউন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, সেখানে এখনো ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে যাচ্ছে এবং আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি ফায়ার সার্ভিস জানিয়েছে যে ১৬ জনের লাশ তারা শনাক্ত করতে পেরেছে এবং লাশগুলোর পরিচয় তারা শনাক্ত করতে পারেনি এবং ডিএনএ পরীক্ষা করা ছাড়া সেই লাশগুলোর পরিচয় শনাক্ত করা যাবে না বলে তারা জানিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উৎসুক জনতার ভিড় সামাল দিতে পর্যাপ্ত সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং যে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট কাজ করেছিল এখানে এবং সেই গাড়িগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এবং উৎসুক জনতার যে ভিড় সেটি নিয়ন্ত্রণ করতে পর্যাপ্ত সেনাবাহিনীর সদস্যদের নিয়োজিত করা হয়েছে। দর্শক, ঠিক রাসায়নিক যে গোডাউনটি ছিল তার পাশেই যে গার্মেন্টসটি ছিল সেই গার্মেন্টসটির আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে এবং সেখানে উদ্ধার কাজ অনেকটা প্রায় শেষ হয়েছে এবং ১৬ জনের লাশ সেখানে উদ্ধার করা হয়েছে বলে ফায়ার সার্ভিস জানিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখনো উদ্ধার কাজ চলছে এবং ফায়ার সার্ভিস কর্মীরা এখনো সেই স্থানের আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। যে রাসায়নিক গোডাউনটি আছে ঠিক সেখানের আগুন এখনো পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিস কর্মীরা এখনো সেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে যাচ্ছেন এবং পাশাপাশি আপনাদের যদি দেখায় পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এখানে মোতায়েন করা হয়েছে যাতে করে উৎসুক জনতার ভিড় নিয়ন্ত্রণ করে সঠিকভাবে উদ্ধার কাজ পরিচালনা করা যায় সেটি নিশ্চিত করতে আমরা সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনাদের যদি দেখাই দর্শক, ঠিক যে সেনাবাহিনীর পাশাপাশি আমরা বিজিবি সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। উৎসুক জনতার যে ভিড় আছে সেটি নিয়ন্ত্রণ করতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ঠিক এই আমরা আপনাদের যদি দেখাই ঠিক এই ভবনটিতে আপনারা যেখানে ধোঁয়া উঠছে ঠিক সেখানে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে এবং আমরা দেখতে পাচ্ছি এখনো সেখানে আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে ফায়ার সার্ভিস। দর্শক, উৎসুক জনতার যে ভিড় আমরা দেখতে পাচ্ছি সেটি নিয়ন্ত্রণ করতেই সেনাবাহিনীর পাশাপাশি বিজিবি সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং এখন পর্যন্ত ১৬ জনের লাশ উদ্ধার করা হয়েছে, যেটি যে গার্মেন্টসটি ছিল ঠিক সেখান থেকে এই লাশগুলো উদ্ধার করা হয়েছে এবং রাসায়নিক যে গোডাউনটি ছিল সেখানে উদ্ধার কাজ এখনো চলছে এবং সেখান থেকে এখনো ধোঁয়া উঠছে। এই ছিল সবশেষ। দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।